হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন রোস্ট। তো চলুন আমি চিকেন রোস্ট কীভাবে রান্না করব আজকে আপনাদের দেখাবো। আমি এখানে চারটা লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো অনেক বড় ছিল, তাই আমি একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ এত বড় লেগ পিস ফ্রাই প্যানে নাড়াচাড়া করা যায় না আর সিদ্ধ হতেও দেরি হবে। তাই আমি মাঝখানে টুকরো করে নিলাম। তো আমি সবগুলো লেগ পিস এরকম করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন এটাকে আমি একটু মেরিনেট করে রাখবো। একটু লবণ দিয়ে এটাকে আমি মেখে তারপরে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপরে আমি রান্নায় চলে যাব। তো আমার লবণ দিয়ে মাখানো হয়ে গেছে, এটাকে আমি এখন একটু রেখে দিব রেস্টে। রান্নায় যাওয়ার আগে আমি রোস্টের মশলাটা একটু তৈরি করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ কাজু বাদাম দিলাম, দুই টেবিল চামচ টক দই দিলাম, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর আমার ঘরে বানানো রোস্টের মশলা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশানোর সময় আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো পেঁয়াজের পেস্ট ব্লেন্ডার করে রেখে দিয়ে রেখেছিলাম, তো সেটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আবার দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিলাম। তাই এখন আমি চলে আসলাম রান্নায়। আমি রোস্টগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর আমি রোস্টগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আমি একটু এপাশ ওপাশ করে চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। তো এরকম হালকা একটু ব্রাউন কালার করে নিয়েছি। চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেলে আরও যে কিছু ছিল সেগুলো আমি দিয়ে ভেজে নেব। সেই চিকেনগুলো আমি ভেজে নেব। তো সেগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, একটু ঢেকে দিব, আঁচটা একটু লো করে সিদ্ধ হওয়ার জন্য। তো ওইগুলো আমি ভেজে নিয়েছি। তারপর আমি ওই তেলের মধ্যেই একটু তিন টুকরা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। একটু ভেজে নেড়ে চেড়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিব। তো চিকেনগুলো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি চুলার আঁচটাকে একটু লো করে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। তো ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি এক গ্লাস লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। তো দুধটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে এরকম দেখাচ্ছে, এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে এবং আবার আগের মতো এই তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কিশমিশ দিয়ে দিলাম, কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম, আর একটু এক এক দুই চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে।
ঘিটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দুই চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম, একটা শাহি শাহি ফ্লেভার হবে। তারপর আমি কিছু পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ ভেরেস্তা দেওয়ার পর এটাকে আমি আবার আরেকটু নেড়ে নিচ্ছি। আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধ করে দেওয়ার পর লাস্ট মুহূর্তে আমি আরও একবার নেড়ে দিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমার রোস্ট রান্নাটা। তো লাস্ট মুহূর্তে আমি উপরে আরও কিছু পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু পরিবেশন করব। আমি চিকেনগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। খুবই মজা হয়েছিল এই রোস্টটা খেতে, ঝোলটা তো ভীষণ মজা হয়েছিল।